আপনি কি কখনো ভেবে দেখেছেন আজকের আধুনিক দুনিয়ার বাইরে এখনো এমন কিছু সম্প্রদায় আছে যাদের জীবনযাত্রা হাজার হাজার বছর ধরে প্রায় অপরিবর্তিত রয়েছে? আজ আমরা ভ্রমণ করব তানজানিয়ার হাদজা উপজাতিদের অজানা জগতে। চলুন জানি তাদের গল্প। তানজানিয়ার উত্তর মধ্যাঞ্চলে বসবাসরত হাদজা উপজাতি পৃথিবীর অন্যতম প্রাচীন শিকারী সংগ্রাহক সম্প্রদায়। প্রায় এক হাজার জন সদস্য বৈশিষ্ট্য এই উপজাতির কোনো স্থায়ী বসতি স্থাপন না করে প্রকৃতির সঙ্গেই তাদের জীবন কাটায়। হাদজারা সাধারণত গাছের লতাপাতা ও প্রাণীর চামড়া দিয়ে তৈরি সহজ পোশাক পরিধান করে। তাদের জীবনে বিলাসিতা নেই, তবে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এক গভীর সম্পর্ক রয়েছে। হাদজারা শিকার ও সংগ্রামের মাধ্যমে তাদের খাদ্য সংগ্রহ করে। পুরুষরা শিকার করে আর নারীরা বুনো ফল, মধু ও কন্দ সংগ্রহ করে। শিকারের জন্য তারা ব্যবহার করে প্রাচীন উপকরণ যেমন ধনুক আর তীর। শিকারের প্রত্যেকটি অংশ তারা কাজে লাগায়। মাংস তাদের খাদ্যের মূল উৎস, আর হাড় ও চামড়া ব্যবহার হয় বিভিন্ন সরঞ্জাম তৈরিতে। এই টেকসই পদ্ধতি প্রকৃতির প্রতি তাদের দায়িত্বশীলতার প্রমাণ। হাদজারা উপজাতির মধ্যে কোনো নির্দিষ্ট নেতা বা হায়ারার্কি নেই। তারা সমান অধিকারে বিশ্বাসী। তাদের ধর্ম প্রকৃতি নির্ভর, যেখানে গাছ, নদী আর প্রাণীর প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। তবে আধুনিক সভ্যতা ও কৃষি জাতির বিস্তার তাদের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। অনেকেই তাদের জীবনযাত্রার পরিবর্তন করতে বাধ্য হচ্ছে। হাদজারা উপজাতির নিজস্ব ভাষা আছে, যা কোনো লিখিত আকারে সংরক্ষিত নয়। তাদের ভাষা সঙ্গীতের মতো শ্রুতিমধুর এবং অন্য ভাষার থেকে একেবারেই ভিন্ন। তাদের সম্প্রদায়ের খাবার ভাগাভাগি করা একটি সাধারণ নিয়ম। এটি শুধু বন্ধন মজবুত করে না, বরং একটি সুষম সমাজ গঠনে সাহায্য করে। হাদজারা খোলা আগুনে রান্না করে। এটি শুধু খাবার প্রস্তুতির উপায় নয়, বরং তাদের সামাজিক মেলবন্ধনের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের জীবনযাত্রা প্রকৃতির উপর নির্ভরশীল, তবে ক্রমবর্ধমান পরিবেশগত পরিবর্তন তাদের এই জীবনধারার জন্য চ্যালেঞ্জ তৈরি করছে। তবুও তারা টিকে থাকার জন্য সংগ্রাম করছে। হাদজা উপজাতির জীবন আমাদের মনে করে দেয় প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে বাঁচা কেমন হতে পারে। এই জীবনযাত্রা শুধু তাদের ইতিহাস নয়, বরং মানবজাতির শিকড়ের কথাও বলে। আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ।